নমস্কার, কেমন আছেন সবাই? আজকে আবার একটি ভ্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। মামার বাড়িতে আজকে আমার চতুর্থ দিন, মানে গতকাল আগের দিনকে আপনারা দেখলেনই ভিডিওতে যে কেমন ধুলোট কমপ্লিট হয়ে গেল অষ্টম প্রহরের। তো সব কিছু শেষ হয়ে যাওয়ায় কিন্তু আজকে হবে হচ্ছে বাউল গান। মামার বাড়িতে বাউল গানটা প্রায় হয়েই থাকে, এটা প্রত্যেক বছরই প্রায় হয়, শুধু আমার আসা হয় না তাই। গতবার আমি আসতে পারিনি, তার আগের বারও আসতে পারিনি, কিন্তু বিয়ের আগে কিন্তু আমি সবসময় প্রতিবারই কিন্তু আসতাম, তাও 2-3 দিন আগে আসতাম। আর অষ্টম প্রহর শেষ হয়ে যাওয়ার 2-3 দিন ধরে কিন্তু আমি থাকতাম এখানে। তো সেটা এখন আর হয়ে ওঠে না বিয়ের পরে, যেহেতু শ্বশুরবাড়ি গোছাতে হয়, মানে শ্বশুরবাড়ি সব সামাল দিতে হয়, বাপের বাড়ি সামাল দিতে হয়, তো সেটা সেই ক্ষেত্রে কিন্তু মামা বাড়িটা আর হয়ে ওঠে না। তো চতুর্থ দিনে আজকে বাড়িতে দিদা মাছ মাংস রান্না করবে, তো সেটা না খেয়ে কিন্তু এখানে যাওয়া যাবে না, কারণ গত দুদিন তিন দিন ধরে নিরামিষ খাওয়া হয়েছে বলে আজকে দিদা মাছ মাংস একটু রান্না করবে বলে ঠিক করেছে। তো এখানে আমার মা রান্না করবে হচ্ছে দই পটল। দই পটল কি পোস্ত পটল যে কোনো একটা বললেই হলো, পোস্ত পটলই বলা যেতে পারে, দই পটলটা না বললেও চলে কিন্তু। তো মা এখানে পোস্ত পটল করবে বলেই কিন্তু পটলগুলোকে ভালো করে কেটে নিয়েছে। কেটে নেওয়ার পর হলুদ ছাড়া শুধু নুন দিয়ে কিন্তু সাদা তেলের মধ্যে পটলগুলোকে ভাজছে। আর পটলটা কেমন করে কেটেছে সেটা নিশ্চয়ই আপনারা দেখে বুঝতেই পেরেছেন। আর আমার দিদা উনান বাড়িতে এদিকে মাংস রান্না করছে, চিকেন রান্না করছে। যেহেতু অনেকজন আছে মামা বাড়িতে, মানে আমার দাদু, দিদা, মামা, মামি, তার দুটো মেয়ে, আমরা, আমার ভাই, আমার বাবা, আমার মা, তো সেক্ষেত্রে কিন্তু চিকেনটাই রান্না করছে এখানে। তো এটা হচ্ছে আমার ছোটো বনু, তো ওরা এখানে খেলা করছিলো, সিংহাসনটা সাজাচ্ছিলো। তো তারপরে আমি কিন্তু ওদের সাথে একটু খেলা করিনি, আবারও চলে গেলাম দিদার কাছে রান্নাঘরেতে। তারপরে দেখি মামা রান্না করছে ওখানে গিয়ে। তো মামার রান্না দেখে তো আমি অবাক। এদিকে দেখি মামা মাংস দিচ্ছে মানে কড়াইতে, আর ওদিকে দিদা মশলা বাটছিল। মশলা বাটছিল বলতে দিদা আমাকে মশলা বেটে দিল হচ্ছে এখানে পোস্ত আর চালমগজ, যেটা মা পটলে দেবে, মানে পটলের তরকারিতে যেটা মা দেবে সেই জন্য কিন্তু পোস্ত আর চালমগজটা বেটে দিল। সেটা নিয়ে আমি চলে আসলাম রান্নাঘরে। আর এদিকে দেখি পটলটা কিন্তু ভালোই বেশ ভাজা ভাজা হয়ে গেছে। পটলগুলো কিন্তু বেশ লাল লাল করেই ভাজতে হবে, নাহলে কিন্তু পটলটা সাদা কাঁচা কাঁচা দেখতে লাগবে। যেহেতু এর মধ্যে হলুদ ব্যবহার করব না, তার জন্য কিন্তু পটলটা এখানে বেশ লাল লাল করেই ভাজতে হবে। এরকম করে না ভাজলে কিন্তু তরকারিটা যখন রান্না হয়ে যাবে তখন কিন্তু দেখতে খারাপ লাগবে। আচ্ছা, আপনারা এই সিজনে কারা কারা পটল খেয়েছেন একবার আমাকে কমেন্টে জানাবেন। আর পোস্ত পটল রেসিপিটা কে কে খেয়েছেন সেটা কিন্তু আমাকে একবার জানাবেন। আমার পটল উচ্চারণ করতে একটুখানি অসুবিধা হচ্ছে, কারণ আমি পটলটা ঠিক বলতে পারি না, আমি পটলটাকে পটল বলে ফেলি, তো সেটা আমার একটু উচ্চারণটা অসুবিধা হচ্ছে। আর এদিকে কিন্তু মার পটল ভাজা হয়ে গেছে কমপ্লিট। মা এবার সেটাকে তুলে নিচ্ছে একটা বাটিতে। তুলে সেই তেলের মধ্যেই প্রথমে একটুখানি পটল দিয়েছিলো, যেহেতু আমরা বাড়িতে অনেক কজন বললামই, তো সেক্ষেত্রে কিন্তু আমাদের এখানে পটলের পরিমাণটা একটু বেশি। মা সেই তেলের মধ্যে আরও অনেকগুলো পটল দিয়ে দিল, দিয়ে এগুলোকে এবার কিন্তু লাল লাল করে ভালো করে ভেজে নেবে। নেওয়ার পর রান্নাঘরে গিয়ে দেখি যে বনু, মামা, আর ওদিকে আমার দিদা তিনজন মিলে রান্না করতে বসে পড়েছে এখানে। তো কেউই বাদ নেই এখানে, সবাই মিলে রান্না করতে বসে। যেদিকে দেখি মাংস অর্ধেক প্রায় হয়ে গেছে। এখান থেকে আমি সোজা রান্নাঘরে চলে গেলাম মায়ের কাছে, কারণ মা দেখি পটল নাবিয়ে রেখে তারপরে কিন্তু সেই তেলের মধ্যেতেই দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছে। এর মধ্যে দেওয়ার পরে দিচ্ছে হচ্ছে সেই চালমগজ আর পোস্ত যে বাটাটার ছিল সেই বেটে রাখা চালমগজ আর পোস্তটা কিন্তু তেলের মধ্যে দিয়ে দিয়েছে। গ্যাসের ফ্লেমটা একটু হালকা কমিয়ে রাখলে কিন্তু এই পর্যায়ে সবথেকে বেশি ভালো হয়, কারণ মিশ্রণটা নাহলে পুড়ে যাওয়ার ভয় থাকে গ্যাসের ফ্লেম বাড়ানো থাকলে। এবার অল্প একটুখানি জল দিয়েছে, যেই বাটিতে পোস্ত ছিল সেই বাটিটা ধুয়ে আপনারা কিন্তু জল দিতে পারেন এখানে। তো যেহেতু মা এখানে আপনার সর্ষে ব্যবহার করতে পারেন, যেহেতু আমরা কেউ সর্ষেটা খাবো না তার জন্য কিন্তু আমরা সর্ষে বাটাকেও ব্যবহার করিনি। এই পর্যায়ে কিন্তু মা কষতে কষতে মশলাটা একটুখানি চিনি আর একটুখানি নুন দিয়েছে, দিয়ে ভালো করে আবারও কষিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিয়েছে। আর অন্যদিকে মা টক দইটা ভালো করে ফেটিয়ে রেখে দিয়েছে। এবারে যে মশলাটা কড়াইতে কষানো হচ্ছিলো সেই কষানো মশলার মধ্যে কিন্তু মা একটু টমেটো সস দিয়ে দিয়েছে। আপনারা চাইলে কিন্তু এই পর্যায়ে একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। দিয়ে টমেটো সসটা দেওয়ার পরে ভালো করে আরও একবার নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা কিন্তু এবারে একদম পুরোপুরি কমিয়ে দিয়েছে। অন্যদিকে ফেটিয়ে রাখা যে টক দইটা ছিল সেটা যেহেতু মশলার মধ্যে দেওয়া হচ্ছে তার জন্য কিন্তু গ্যাসের ফ্লেমটা পুরোপুরি কমিয়ে দেওয়া হয়েছে। আর টক দই দেওয়ার পর কিন্তু কখনোই একদমই জোরে জোরে খুন্তি দিয়ে নাড়তে যাবে না মশলাটা, তাহলে কিন্তু টক দই ফেটে ছানা ছানা পরিণত হয়ে যেতে পারে। তার জন্য কিন্তু খুন্তি দিয়ে মশলাটাকে আস্তে আস্তে ভালো করে নাড়তে হবে। বেশ অনেকক্ষণ নাড়ার পর দেখবেন সাইড দিয়ে যখন তেল ছেড়ে দেবে মশলার, তখন কিন্তু একটুখানি সামান্য জল দেবেন, দিয়ে ফুটিয়ে নেবেন। নিয়ে তারপরে যে ভেজে রাখা পটলগুলো ছিল সেই পটলগুলো কিন্তু এই ঝোলের মধ্যে দিয়ে দিতে হবে। আপনারা চাইলে আপনাদের পরিমাণ মতো কিন্তু এখানে ঝোল রাখতেই পারেন। আমি এখানে অল্প একটু ঝোল রেখেছি কিন্তু মা, যেহেতু মশলাটা গাঢ় গাঢ় খেতে বেশি ভালো লাগে তার জন্য কিন্তু ঝোলটা মা একটু কমই রেখেছে, মানে পটল আর ঝোল সমান রেখেছে কিন্তু। রেখে ভালো করে ফুটে যখন থকথকে হয়ে যাবে তখন কিন্তু এর মধ্যে একটুখানি ঘি ছড়িয়ে নামিয়ে নিলেই ব্যাস তৈরি হয়ে যাবে হচ্ছে পটল পোস্ত। এবারে দেখাচ্ছি আপনাদেরকে বাকিগুলো। বাকিগুলোর মধ্যে রয়েছে হচ্ছে এখানে দিদার কাছে চিকেন কষা চাইছিলাম অনেকক্ষণ ধরে, যখন দিদা মাংস কষছিল তখন কষা মাংস খাওয়া বলে যেহেতু ঘুরছিলাম অনেকক্ষণ ধরে, তো দিদা কিন্তু এখানে এক বাটি কষা মাংস আমাকে দিয়ে দিয়েছে। দুপুর প্রায় অনেকটাই হয়ে গেছে, তার জন্য কিন্তু এই কষা মাংসটা খাওয়ার পর আমি এবার সোজা স্নান করব, করে কিন্তু একেবারে সোজা ভাত খেতে বসে পড়বো সবাই মিলে একসাথে। আর আপনাদেরকে দেখিয়ে দিই আজকে রান্নাটা কী হয়েছে। আজকে রান্না হয়েছে হচ্ছে শাক ভাজা হয়েছে, শুকনো লঙ্কা ভাজা রয়েছে ওদিকে, এদিকে রয়েছে কিন্তু উচ্ছে আলু দিয়ে একটা চচ্চড়ি রয়েছে, এদিকে রয়েছে পটল পোস্ত। বললামই প্রথমে পটল পোস্ত কিন্তু দুর্দান্ত খেতে হয়েছে। আপনাদেরকে একবার ভালো করে দেখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এই রেসিপিটা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করছি এটা অবশ্যই আপনারা কিন্তু একবার বাড়িতে চেষ্টা করবেন বানানোর। ভীষণ টেস্টি হয়েছিল খেতে, কিন্তু আমার সবথেকে বেশি ভালো লেগেছিলো পটল পোস্ত খেতে, চিকেনের থেকেও বেশি ভালো লেগেছিলো কিন্তু আমার পটল পোস্তটা খেতে। আর এখানে চিকেন করেছিল, চিকেন অর্ধেকটা তুলে রেখে দিয়েছিল আর অর্ধেকটা কিন্তু এখানে নামানো হয়েছিল, কারণ যেহেতু রাত্রিবেলা আমাদের চিকেন কষা খাওয়া হবে রুটি দিয়ে, তার জন্য কিন্তু এখানে দিদা অর্ধেকটা চিকেন তুলে রেখেছিলো আর অর্ধেকটা চিকেন কিন্তু এখানে নিয়ে আসা হয়েছিল ভাত খাওয়ার সময় খাওয়া হবে বলে।
আর এদিকে কিন্তু আমাদের সব কিছু গুছিয়ে গাছিয়ে নিয়ে আমরা সবাই খেতে বসে পড়েছি। যেহেতু বড় চিকেন লেগ পিসটা ছিল তাই জন্য কিন্তু আর লোভ সামলাতে না পেরে এদিকে সব কিছু গোছানো গাছানো হয়ে গেছে। আর খেতে কিন্তু আমার মাই দিচ্ছিলো। এদিকে ছোটো বোনও বড় বোনও বসেছে, ওদিকে বাবা মা আর আমি বসবো, আর এদিকে আমার বাঁ সাইডে কিন্তু আমার মাসি বসবে খেতে। আর মা এখানে সবাইকে খেতে দিচ্ছিলো, আর মামি সব কিন্তু গুছিয়ে গুছিয়ে আনছিল, আর দিদা ওদিকে স্নান করছিল। তো খেতে প্রথমে আমরা এই কজনাই বসবো, দিদা, দাদু, মামি এরা কিন্তু পরে খাবে। আর এখানে আমার পটল পোস্তটাই কিন্তু আগে দিয়েছে মা এখানে। এবার খাওয়া দাওয়া সেরে সন্ধেবেলার দিকে ঠিক 7:30 8টার দিকে গেছিলাম হচ্ছে বাউল গান শুনতে। আমার যদিও অতটা বাউল গানটা পছন্দ হয়নি এবারে, কারণ গত 2-3 বছর আগে আমি ঠিক যেরকম বাউল গান শুনেছিলাম, এখন কিন্তু সেরকম একটা ভালো বাউল গান কিন্তু আমার মামা বাড়ি এখানে হয় না। তো এসেছিলো হচ্ছে দুজন মেয়ে আর একজন ছেলে এসেছিলো। তো খুব ভালো কিন্তু এরা বাউল গান করে যে সেটা আমি বলবো না, খুব একটা আমার গান কিন্তু পছন্দ হয়নি, যেটা সত্যি আমি সেটাই কিন্তু এখানে বলছি। এখানে কিন্তু এক একজন 2-3 ঘন্টা করে গান করছে, মানে প্রায় এক একজন 7-8টা করে কিন্তু এখানে গান করছিল। যদিও কোনো গানই আমার পছন্দ হয়নি, কোনো গানই আমার ভালো লাগেনি, কারণ গত 2-3 বছর আগে যারা গান করতে এসেছিলো তাদের গান কিন্তু বেশি ভালো হয়েছিল। আর এখন থেকে কিন্তু আমি ঠিক করেছি যে আপনাদের সকলের নাম কিন্তু আমি নিয়ে নিয়ে ভিডিওতে দেবো। আপনারা যারা যারা কমেন্ট করেন আমার ভিডিওতে তাদের সকলের নাম কিন্তু আমি প্রত্যেকটা ভিডিওতে এবার থেকে নেওয়া শুরু করে দেবো। তো আপনাদের যদি এই সঙ্গে মতামত থাকে তাহলে কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকে ভিডিওটি কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে অন্য একটি ভিডিওতে। সকলে সাবধানে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ তবে আসি।